প্রস্তাবিত বাজেটে চলমান অর্থনৈতিক সংকটকে আমলে নেওয়া হয়নি, তাই সেখান থেকে বেরিয়ে আসার দিক নির্দেশনাও নেই। নিম্ন ও মধ্যম আয়ের মানুষকে স্বস্তি দেওয়ারও কোনো উদ্যোগ নেই বাজেটে, বরং অনেক ক্ষেত্রে কর বৃদ্ধিতে চাপে পড়বেন তারা। গবেষণা সংস্থা সিপিডির বাজেট পর্যালোচনায় উঠে এসেছে এসব তথ্য। সংস্থাটি মনে করে, সবচেয়ে বেশি সুবিধা দেওয়া হয়েছে দুর্বৃত্তদের। কালো টাকা সাদা করার সুযোগ নির্বাচনী ইশতেহারের সাথে সাংঘর্ষিক।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
বরাবরের মতো বাজেট পেশের পরদিনই সংবাদ সম্মেলনের আয়োজন করে গবেষণা সংস্থা সিপিডি।
রয়েছেন ব্যবস্থাপনার সাথে জড়িত তাদেরকে
প্রস্তাবিত বাজেটের বিস্তারিত পর্যালোচনা তুলে ধরে সংস্থাটি।
একটি নতুন সরকারের নতুন বাজেট বলে মনে হয়নি।
উচ্চ মূল্যস্ফীতি, রিজার্ভের ধারাবাহিক পতন, অর্থনীতিতে অস্থিতিশীলতা, বাজেট প্রস্তাবে এসব ক্ষতকে আমলে নেওয়া হয়নি বলে মনে করে সিপিডি।
আমাদের কাছে এই বাজেটে মনে হয়েছে যে নতুন সরকারের একটা পুরনো বাজেট। এবং আরো যদি সুস্পষ্ট করে
যে কাঠামোটা সেটা বাজেটের কি ধরনের দেখা যাচ্ছে, ম্যাক্রো ইকোনমিক যে ফ্রেমওয়ার্ক যেটা, সেখানে বিভিন্ন অর্থনীতির যে মূলমূল সূচকগুলো, চলকগুলো, সেটা আগামী অর্থ বছরের কীরকমভাবে দেখা হয়েছে।
আর তাই সংকট থেকে বেরিয়ে আসার দৃশ্যমান কোনো উদ্যোগ নেই। অর্থনৈতিক প্রবৃদ্ধি, বেসরকারি বিনিয়োগ, রাজস্ব আয় এবং মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে যেসব লক্ষ্যমাত্রা ধরা হয়েছে তা উচ্চাভিলাষী, এর কোনোটাই অর্জন করা সম্ভব নয়। কিভাবে প্রবৃদ্ধি এবং রাজস্ব আয় বাড়ানো হবে তার কোনো ব্যাখ্যাও নেই প্রস্তাবিত বাজেটে।
সেখানে যদি আমরা দেখি, সেখানে প্রায় প্রতিটি চলকের ক্ষেত্রে কিন্তু এমন প্রক্ষেপণ করা হয়েছে দুই হাজার পঁচিশ সালের জন্য যে সেগুলো বাস্তবতার সাথে সেগুলোর কোনো সাযুজ্য নেই। চলতি অর্থ বছরের জিডিপি প্রবৃদ্ধির হার পাঁচ দশমিক ছয়, আরেকজন বলেছে পাঁচ দশমিক সাত হবে। সেই প্রেক্ষিতে ছয় দশমিক আট প্রবৃদ্ধির হার অনেকটাই উচ্চাকাঙ্ক্ষী এবং এটা কোথা থেকে আসবে?
দরিদ্র এবং নিম্ন আয়ের মানুষকে স্বস্তি দেওয়ার উদ্যোগ নেই প্রস্তাবিত বাজেটে। এমন কিছু খাতে ভ্যাট ট্যাক্স বাড়ানো হয়েছে যা উল্টো চাপে ফেলবে নিম্ন ও মধ্যবিত্তদের। সামাজিক নিরাপত্তা খাতে বরাদ্দ বাড়ানোর যে তথ্য দেয়া হচ্ছে তাও সঠিক নয়।
এই যে আপনারা যেটি একটু আগে বললেন যে মূল্যস্ফীতির ক্ষেত্রে এই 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 বাজেটে তেমন কিছু আছে কিনা, আমার কাছে পরিষ্কারভাবে যেটা দেখে মনে হয়েছে যে এবারের বাজেটে বরঞ্চ সাধারণ মানুষের জন্য খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি একটা বড় রকমের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে।
পেনশন এবং সঞ্চয়পত্রের সুদ বাদ দিলে প্রকৃত বরাদ্দ অনেক কম। ওএমএসে বরাদ্দ কমানোরও সমালোচনা করেছে সংস্থাটি।
অনেক নতুন পণ্য ভ্যাট আরোপ হয়েছে উৎপাদন পর্যায়ে, যেটা সাধারণ মানুষের কাছে গিয়ে পড়বে।
একটা হলো মূল্যস্ফীতি, আর একটা হলো মূল্য স্তর। মূল্য স্তর কিন্তু অনেক উপরে উঠে গেছে, হ্যাঁ, এই ডাবল ডিজিট মূল্যস্ফীতির কারণে। তারপরে যদি তার হারটা কিছুটা কমেও, স্তরটা কিন্তু অনেক উপরে থেকে যাবে।
সংবাদ সম্মেলনে কালো টাকা সাদা করার সুযোগ দেওয়ার সমালোচনা করেছে সিপিডি। এটি আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারের সাথে সাংঘর্ষিক। করখেলাপি, ঋণ খেলাপি এবং দুর্বৃত্তদের জন্য এটি এক ধরনের প্রণোদনা বলেও মনে করে সংস্থাটি।
এটা অবশ্যই সাংঘর্ষিক, নৈতিকভাবে এটা অগ্রহণযোগ্য, এটা অর্থনৈতিকভাবেও এটা ফল ফলপ্রসূ না। তার কারণ এইটা যারা আপনারা জানেন যে বছরের পর বছর এটা দিয়েও কিন্তু খুব বড় আকারের যে টাকা আসছে তা কিন্তু না। আমি যদি এখন যদি টাকা না দিয়ে যদি আমি যদি পরে দিয়ে আরো কম কমে দিতে পারি, তিরিশ পার্সেন্টের জায়গায় পনেরো পার্সেন্ট, তাহলে আমি এই কষ্টটা কেন করতে যাব?
এ ধরনের ব্যবস্থাগুলো আসলে এক ধরনের প্রণোদনামূলক ব্যবস্থা। সরকারের হাতে এমন কোনো ইনস্ট্রুমেন্ট এই মুহূর্তে চালু নেই যেটা দিয়ে তিনি আসলে কালো টাকা ধরতে পারেন অটোমেটিক।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটকে সংকটের সময় সাধারণ বাজেট হিসেবে মন্তব্য করেছে সংস্থাটি।
সুতরাং সেই ধরনের একটা ইন্টিগ্রেটেড ফাইন্যান্সিয়াল সিস্টেম না চালু হলে এই ধরনের এই যে উদ্বুদ্ধ করা, প্রেরণা দেওয়া, কম কম কর আরোপ করা।
সংকোচনের চাপ পুরোটাই ফেলা হয়েছে সাধারণ মানুষের উপর। সরকারি খাতে কৃচ্ছতা সাধনের কোনো লক্ষণ নেই। শিক্ষা, স্বাস্থ্য এবং সামাজিক নিরাপত্তা খাতে আরও বরাদ্দ বাড়ানো উচিত বলেও মনে করে সংস্থাটি।
মানে খুবই স্পষ্ট যে সরকারের আর্থিক সক্ষমতা কিন্তু কমে গেছে।
Alamgir Hossain, Jamuna news, Dhaka.